কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my YouTube channel. তো আপনাদেরকে খামারি ভিডিও আমি দেখাবো। এবার সে রাখাল ভাই আছে, তাকে আজকে জিজ্ঞাসাবাদ করব যে তার খামারে এতগুলা গরু, সে কিভাবে এতগুলা গরু লালন পালন করে। চলেন আমরা তার কাছে যাই, তাকে জিজ্ঞাসাবাদ করি। তো ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
এই যে আপনি এই বয়সে আপনার এনজয় করা বয়স, চাকরি করার বয়স, আপনি এই বয়সে খামার দিছেন, এই খামারের চিন্তা ভাবনা আপনার কাছে কিভাবে আসলো এবং তা যদি বলতেন আমরা আজকে ইউটিউবে তুলে ধরবো।
তো ভাই আমি প্রথমে তাও 2-2.5 বছর আগে ঢাকা আরএফএলে চাকরি করতাম। সেখানে আমি 15-20 হাজার টাকা পাইতাম, ওই টাকাতে আমার পরিবার চলতো না। তখন আমি একটা পরিকল্পনা করলাম যে কিভাবে আমি এই 15-20 হাজারের চাইতে একটু বেশি ইনকাম করতে পারি। সেই উপাদে আর কি একটা পরিকল্পনা, আমি 15-20টা গরু কিনছি।
একবারে 15-20টা কিনছেন?
জি, সেই 15-20টা গরুর থেকে এই 3 বছরের আমার কাছে তাও 200-250 গরু হয়েছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক গরু হয়েছে। দেখেন এটা সব আমার গরু, 200-250 গরু হবে।
এতগুলো গরু হয়ে গেছে?
জি আলহামদুলিল্লাহ। আর কি বাড়ির মনে করে আমি এই গরুগুলোকে লালন পালন করার জন্য 3-4 বিঘা ঘাস আবাদ করছি। তো সেই ঘাসের থেকে আর কি এই গরুগুলা মনে করেন ই করে থাকি।
তো ভাই আপনি কি এগুলো গরু একাই পালন করেন নাকি না অন্য লোকজন আছে?
না ভাই, এতগুলো গরু তো মনে করেন একাই সামলানো অসম্ভব। তাই আমি এই গরুগুলো রাখার জন্য মনে করেন 10টা রাখাল রাখছি। তো দেখেন এই যে এখানে দুইজন রয়েছে।
হ্যাঁ, এই দুই ভাই।
হ্যাঁ দুইজন। একজন।
তো ভাই আপনারা তো তার আন্ডারে কাজ করেন, আপনি করে বেতন কত?
ভাই মাসে দেয় আর কি 50-60 হাজার টাকা পাই মাসে।
50-60 হাজার দেয়?
হ্যাঁ, এই যে এত পরিশ্রম হয়, খুব পরিশ্রম হয়। এই ঘাস কাটা লাগে, গরু বাছুর নাদা মাদা খাওয়ার লাগে, যতই আছে সব আঙ্গেই করা লাগে। তার জন্য এলা বেতন এলা হালকা পাতলা আছে।
হ্যাঁ, তাহলে তো অনেক বেতন, 50-60 হাজার তো প্রচুর। মানুষে বিদেশ যায় 50-60 হাজার করে পানা, আর আপনারা এলাকায় থেকে 50-60 হাজার করে অনেক।
কি করবো, আমাদের তো সংসার চালান লাগবে নাকি?
হ্যাঁ, তা অবশ্যই ঠিক আছে। কয়জন রয়েছে ওরা, কোন পাশে রয়েছে আরো?
আরো 7-8 জন ওই যে পাশে দেখেন, ওই যে বড় গাছ দেখা যায়, ওখানে রয়েছে। কারণ চতুর্দিকে মনে করেন আবাস আবাদ আছে, চিনার আবাদ আছে, পাটের আবাদ আছে, এই জন্য আর কি চতুর্দিকেই মানুষ রাখা লাগে, এই জন্য চতুর্দিকে মানুষ রাখছি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দোয়া করবেন।
আপনার পরবর্তী আমরা আরো আপনার ভিডিও তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।